আলহামদুলিল্লাহ, কুমিল্লা জেলার সকল রেমিটেন্স যোদ্ধাদের জন্য সুখবর, সুখবর, সুখবর। কুমিল্লা জেলার সকল রেমিটেন্স যোদ্ধা এবং রেমিটেন্স যোদ্ধাদের পরিবারের জন্য একটা আকর্ষণীয় সুখবর। আগে আলহামদুলিল্লাহ বলেন, মিষ্টি খাওয়াতে হবে, মিষ্টি খাওয়াতে হবে। মিষ্টি না দিলে আজকে সুখবরটা বলবো না। আচ্ছা, যাই হোক, like, comment, share করে দিলে মিষ্টির থেকে বেশি কিছু পাবো ইনশাল্লাহ। তো আজকের যে সুখবরটা, সেটা হচ্ছে কি, আমাদের কুমিল্লার যে পুরাতন বিমানবন্দরটা আছে, সেটা পুনরায় অতি শীঘ্রই, সেটা পুনরায় অতি শীঘ্রই চালু হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মিষ্টি খাওয়াতে হবে না, শুধু ভিডিওটা শেয়ার করে দিলে চলবে। আমাদেরকে এখন আর কষ্ট করে ঢাকা বিমানবন্দর, চট্টগ্রাম বিমানবন্দর, সিলেটের বিমানবন্দর, ওইখানে আর চলে যেতে হবে না। আমাদের গাড়ি ভাড়া, আসা যাওয়ার পথে যে টাকা অগ্রিম বেশি অতিরিক্ত টাকা খরচ করা লাগে, সেটা থেকেও এখন বেঁচে যাব। তারপরে কি, যে অ্যাক্সিডেন্টের ভয়, সেটা থেকেও আমরা রক্ষা পাবো। তবে বাঁচা মরা আল্লাহর হাতে, কিন্তু এখানে যাওয়া আসার পথে আমাদের প্রচুর পরিমাণে জ্যাম লাগে, যার কারণে অপেক্ষা করতে হয়। অনেকের কি, সেখানে আসা যাওয়ার পথে যদি জ্যাম লেগে যায়, তাহলে অনেকটা লেট হয়ে যায় কিংবা ফ্লাইট বাতিল হয়ে যায়। ফ্লাইট বাতিল হওয়ার কারণে সঠিক সময় পর্যন্ত আমরা আমাদের যে গন্তব্য প্রবাসে, সেখানে যেতে পারি না। ইনশাল্লাহ এখন থেকে যেহেতু পুনরায় আমাদের কুমিল্লা বিমানবন্দরটা চালু হতে যাচ্ছে, আমাদেরকে আর এখন সেই দুঃখগুলো আর পোহাতে হবে না। আমরা এখন একদম কাছে হাতের নাগালে কুমিল্লা থেকে বিমানবন্দরে উঠবো, বিমান দিয়ে আল্লাহর রহমতে আমরা যে গন্তব্যস্থান প্রবাস, সেখানে আমরা যাব। সৌদি আরব, মালয়েশিয়া প্রবাস, ইতালি টিতালি যেখানে হোক সেখানে যাব, আবার সেখান থেকে আমরা সেই কুমিল্লার এয়ারপোর্টে আসবো। তো আলহামদুলিল্লাহ, কুমিল্লার বিমানবন্দরটা পুনরায় অচিরে চালু হতে যাচ্ছে। তো আপনারা বলবেন, ভাই, আমি কোথা থেকে জানলাম? আমাদের জাসেদ আলম ভাই কন্টেন্ট ক্রিয়েটর, তিনি এই খবরটা পেয়েছেন, জানিয়েছেন আপনাদেরকে, সেটা আমিও আপনাদেরকে জানাচ্ছি যদি আপনারা জেনে না থাকেন। ইনশাল্লাহ অতি শীঘ্রই কুমিল্লা বিমানবন্দর চালু হতে যাচ্ছে। কুমিল্লাটা বিমানবন্দর চালু হলে, কুমিল্লা জেলায় বিমানবন্দর চালু হলে একদম সহজ হয়ে যাবে, সবকিছু সহজ হয়ে যাবে, আসা যাওয়ার পথটা একদম সহজ হয়ে যাবে। তো কুমিল্লা বিমানবন্দর অতি শীঘ্রই চালু হতে যাচ্ছে। সবাই like, comment, share করে আরো নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে পাশে থাকেন।
তারা ঢাকায় যাবে, তারা মানববন্ধন করতে চায়। আমি বলি, যদি সম্ভব হয়, তাদেরকে আমরা পদুয়ার বাজারে একটা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানাবো। ভাই, তোরা গোলাপ ফুল নিয়ে যা, তবুও কুমিল্লা বিভাগের পক্ষে থাক। কুমিল্লা বিভাগ যে হচ্ছে, এটাকে নষ্ট করিস না। কুমিল্লা বিভাগে থাকলে ঐশ্বর্য বাড়বে নোয়াখালীর, নোয়াখালী গর্ব করতে পারবে যে প্রাচীন প্রাচীন একটি এলাকার তারা বিভাগ পাইছে। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। অনেকক্ষণ আমি বক্তব্য রেখেছি। আপনারা কুমিল্লা বিভাগের পক্ষে যখনই যে ডাক দিবে চলে আসবেন। দল মত নির্বিশেষে আমরা কুমিল্লার পক্ষে থাকবো। সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুমিল্লার গণমানুষের নেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক জননেতা হাজী হারুনুর রশিদ ইয়াসিন, কুমিল্লা মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, বিবেক মানবিক সংগঠনের প্রতিষ্ঠাতা জননেতা ইসহাকুল্লাহ টিপু শারীরিক অসুস্থতার জন্য উপস্থিত হতে পারেননি। কুমিল্লা মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি উৎপাদুল বারী আবু, প্রিয় উপস্থিতি, প্রাণপ্রিয় কুমিল্লাবাসী, এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকে এই প্রোগ্রামকে সফল করার জন্য গত কয়েকদিন যাবৎ যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, কন্টেন্ট ক্রিয়েটর, কুমিল্লার সংগ্রামী সভাপতি জনাব দীপু চৌধুরী, জনাব দীপু চৌধুরী। বাংলাদেশের বিভাগ আসছে।
ওই সেই বিভাগ, জোরে বলো, মিল্লা চিল্লা,
জোরে বলো, জানাই তো,
শুনাই তো,
আন্দোলনে, রাজপথে,
রসমালাই,
জানাই তো, শুনাই তো।
সংগ্রামী কুমিল্লাবাসী, আপনারা জানেন, যখন কুমিল্লা বিভাগ ঘোষণা হওয়ার সম্পূর্ণ প্রক্রিয়া সম্পাদন হয়েছে, তখন থেকেই।